Raiganj ব্লক 1 তৃণমূল শ্রমিক সংগঠনের উদ্যোগে বৃহস্পতিবার রায়গঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে অনুষ্ঠিত হল বর্ধিত সভা ও সংবর্ধনা সভা। এই সভায় সংগঠনের ভবিষ্যৎ কর্মসূচি ও সাংগঠনিক রূপরেখা নিয়ে আলোচনা হয়। একই সঙ্গে রায়গঞ্জ ব্লক 1-এর পূর্ণাঙ্গ শ্রমিক সংগঠন কমিটি ঘোষণা করা হয়। এছাড়াও সংশ্লিষ্ট ব্লকের বিভিন্ন অঞ্চল ভিত্তিক শ্রমিক সংগঠনের কমিটিও ঘোষণা করা হয়। জানা গেছে, আগামী 2026 সালের নির্বাচনকে সামনে রেখে ওই কমিটি গঠন করা হয়েছে। দলের সাংগঠনিক শক্তি বাড়ানোই এই উদ্যোগের মূল লক্ষ্য বলে জানানো হয়। শ্রমিকদের অধিকার রক্ষা ও সংগঠনকে আরও সক্রিয় করতে এই পদক্ষেপ। এদিন কামলাবাড়ি 1 এবং কামলাবাড়ি 2, মারাইকুড়া, বাহিন ও গৌরী এই 5টি অঞ্চলের পূর্ণাঙ্গ শ্রমিক সংগঠনের কমিটি ঘোষণা করা হয়। প্রতিটি অঞ্চলে সংগঠনকে আরও মজবুত করার বার্তা দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিধায়ক ছাড়াও সংগঠন নেতৃত্ব। তিনি বলেন, শ্রমিক সংগঠনই হল দলীয় আন্দোলনের গুরুত্বপূর্ণ শক্তি। শ্রমিকদের পাশে থেকে কাজ করার বার্তা দেন তিনি। এছাড়া উপস্থিত ছিলেন জেলা শ্রমিক সংগঠনের সভাপতি রামদেব সাহানি, রায়গঞ্জ ব্লক 1 তৃণমূল কংগ্রেসের সভাপতি অনিমেষ দেবনাথও সভায় বক্তব্য রাখেন। ব্লক শ্রমিক সংগঠনের সভাপতি শৈলেন রক্ষিত সভায় সাংগঠনিক দিক তুলে ধরেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জেলা সহ সভাপতি বৈকুণ্ঠ বৈশ্য ও অরিন্দম সরকার। এছাড়া কৌশিক দেব, প্রণব বসাক ও বাপ্পা দেবনাথ সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় সামনের দিনের কর্মসূচি নিয়ে আলোচনা করা হয়। শ্রমিকদের সমস্যা ও দাবি দাওয়া নিয়ে কথা বলেন নেতারা। সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানানো হয়। সব মিলিয়ে 2026 সালের নির্বাচনের আগে সাংগঠনিক প্রস্তুতির বার্তা স্পষ্টভাবে উঠে আসে। এদিনের অনুষ্ঠানে আইএনটিটিইউসির ব্লক সভাপতি শৈলেন রক্ষিত আর কি কি বলেছেন শুনব তার মুখ থেকেই।
আমার নাম শৈলেন রক্ষিত, আমি রায়গঞ্জ ব্লক 1 INTTUC block সভাপতি।
আজকে কি কর্মসূচি হলো?
আমাদের আজকের কর্মী সভা INTTUC raiganj ব্লকের কর্মী সভা এবং সম্বর্ধনা সভা। সেখানে আমরা আমাদের ব্লক কমিটির সমস্ত সদস্যদের নিয়োগপত্র দিলাম এবং আমাদের রায়গঞ্জ ব্লকের আন্ডারে যে 5টা অঞ্চল আছে সেই 5টা অঞ্চলের কমিটির নিয়োগপত্র আজকে দেওয়া হলো।
অঞ্চল কমিটির নামগুলো একটু যদি বলতেন।
5টা অঞ্চল কমিটি আমাদের যেরকম কমলাবাড়িতে আছেন পিন্টু ঘোষ, তারপরে 14 নম্বর কমলাবাড়িতে আছেন আমাদের রাজেন বর্মন এবং 9 নম্বর গৌরীতে আছেন আনোয়ারুল ইসলাম, আর 8 নম্বর বাহিনী আছেন মাহিদুর আলী, আর 10 নম্বর মারাইকুড়াতে আছেন গুলজার আলী।
বলছি দাদা, সামনেই তো 26-এর নির্বাচন, তো কি বলবেন এই বিষয়ে?
আমরা যেরকম আজকে এই ব্লক যে কর্মীদের নিয়ে এরকম সম্বর্ধনা সভা হলো আমাদের, সেখানে আমাদের মাঝে উপস্থিত ছিলেন আমাদের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয় এবং তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি অনিমেষ দা ছিলেন এবং আমাদের uttar dinajpur জেলা আইএনটিটিইউসির সভাপতি রামদেব সাহানি ছিলেন। আমরা সবাই একসঙ্গে যৌথভাবে আগামী নির্বাচনে আমরা যৌথভাবে একসঙ্গে লড়াই করব এবং আমাদের রায়গঞ্জের সিট আগেও ছিল, এবারও আমরা আশা করি আরও বেশি মার্জিনে আমরা জিতাবো আমাদের ক্যান্ডিডেটকে, কৃষ্ণ কল্যাণী মহাশয়কে।
তবে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে দলীয় কর্মসূচি মেনে চলার যে বার্তা দেওয়া হয়েছে তা অক্ষরে অক্ষরে মেনে চলবেন দলীয় নেতাকর্মীরা বলেই ধারণা আয়োজকদের। উত্তর দিনাজপুরের রায়গঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
মুখের উজ্জ্বলতা হারিয়ে গেছে, স্পট পড়ে গেছে, ব্রণ ভর্তি, তাই আর দেরি না করে আজই আসুন রায়গঞ্জের চণ্ডীতলায় হেলথ প্লাস মাল্টি স্পেশালিটি ক্লিনিকে এবং এখানে পান অভিজ্ঞ ডাক্তার দ্বারা ফ্রি স্কিন টেস্ট। আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন
9674895169।
এই নম্বরে।